আসসালামু আলাইকুম। আপনারা আবার দেখতে পাচ্ছেন যে রেলপথ মন্ত্রণালয় আবারও বিশাল একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশ রেলপথ মন্ত্রণালয় নিয়োগটি প্রকাশ করা হয়েছে 24শে এপ্রিল 2024 সাল খ্রিস্টাব্দে নিয়োগটি প্রকাশ করা হয়েছে। আজকে আমি এখানে যে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে দেখছেন রয়েছে পদের নাম এবং পদ সংখ্যা, এখানে শূন্য পদে কতজন লোক নিয়োগ করে, আবেদন করার জন্য বয়স এবং এখানে আবেদন করার প্রয়োজনীয় শিক্ষাগত অভিজ্ঞতা, এখানে আবেদন করার জন্য কোন কোন জেলাতে আবেদন করা যাবে, এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ কবে বিষয়ে আলোচনা করা হবে। তবে সম্পূর্ণ ভিডিও নিয়ে আলোচনা করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা আমার নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করবেন, যাতে পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও আসার পূর্বে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আসুন আমরা ভিডিওতে যাওয়া যাক। এখানে দেখছেন আবেদন করার জন্য প্রথমে দেখছেন 1 নম্বর পদ, দেখবেন সিঁড়ি হচ্ছে সিটি হলো, সিটি হচ্ছে অফিস সহায়ক, এখানে শূন্য পদে 9 জন লোক নিয়োগ করবে 1 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখবেন বেতন স্কেল, এখানে দেখবেন বেতন স্কেল দেওয়া হবে হচ্ছে গ্রেড 20 অনুযায়ী বেতন দেবে প্রতি মাসে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে এখানে 1 নম্বর পদে চাকরিরত অবস্থায়। এবং এখানে আবেদন প্রার্থীর বয়স সীমা এখানে 18 থেকে 30 বছরের আবেদন করা যাবে সকল পদের ক্ষেত্রে বা 1 নম্বর পদের ক্ষেত্রে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পাস হলে এখানে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে SSC পাস করলে শুধু এখানে আবেদন করা যাবে 1 নম্বর পদে। এখানে আবেদন করার জন্য দেখতে পাচ্ছেন এখানে যে সকল জেলাতে আবেদন করা যাবে, সাধারণ জেলা কোটায় যে সকল জেলা থেকে এখানে আবেদন করা যাবে, দেখি সেগুলো হচ্ছে যে এখানে আবেদন করার জন্য ঢাকা, গাজীপুর, নারায়ণগঞ্জ, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, নোয়াখালী, রাজশাহী, দিনাজপুর, খুলনা, যশোর, মাগুরা জেলার প্রার্থীগণ এখানে শুধু আবেদন করা যাবে। এখানে শুধু এই সকল জেলায় আবেদন করা যাবে, বাকি কোনো দল থেকে আবেদন করা যাবে না। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদনের শর্তাবলী, আবেদন করার জন্য নিম্ন বর্ধিত শর্তাবলী অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণের জন্য ক্ষেত্রে অবশ্যই আপনাকে অনুসরণ করতে হবে। এখানে আবেদন প্রার্থীর বয়স সীমা দেখতেন সেটা হচ্ছে এখানে 31/3/2024 সাল তারিখের মধ্যে বয়স প্রার্থীদের অনুরুদ্ধ 18 থেকে 30 বছর হলে এখানে আবেদন করা যাবে। এবং তারপরে সেখানে আবেদন করতে বলা হয়েছে এখানে মুক্তিযোদ্ধা এবং দেখুন অন্যান্য কোটার ক্ষেত্রে বয়সে প্রদান হবে 32 বছরের মধ্যে শিথিলযোগ্য থাকে বয়সের ক্ষেত্রে। এখানে আবেদন করতে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। এখানে আবেদন করার জন্য প্রার্থীর যে সকল কাগজপত্র প্রদান হবে। এবং তারপরে বলা হয়েছে আবেদন করার জন্য আবেদন ফি, অর্থাৎ এখানে অনলাইনে আবেদন করার জন্য কত টাকা প্রদান হবে দেখুন সেগুলো হলো এখানে দেখছেন অনলাইনে আবেদন ফি প্রদান হবে 100 টাকা, মোট দেখছেন 400 সার্ভিস চার্জ 112 টাকা প্রদান হবে এখানে আবেদন করার জন্য। এখানে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন এখানে আবার টেলিটক সিম থেকে আবেদন করতে হবে। এখানে অনলাইনে আবেদন করার পর দেখতে পাচ্ছেন টেলিটক সিম থেকে টাকা জমা দিতে হবে এবং কীভাবে আবেদন করতে হবে দেখতে পাচ্ছেন সেগুলো দেওয়া আছে। দেখতে পাচ্ছেন প্রথম SMS কীভাবে দেবেন, দ্বিতীয় SMS কীভাবে দেবেন, এভাবে আপনাকে আবেদন করতে হবে। এবং তারপরে আপনাকে আবেদন করার জন্য অনলাইনে আবেদনের শুরু এবং শেষ তারিখ সেগুলো হচ্ছে দেখছেন বলা যায় অনলাইনে আবেদন শুরু হবে সেটি দেখেন দেওয়া আছে আপনার এখানে 30শে এপ্রিল 2024 সাল সকাল 10টা হইতে অনলাইনে আবেদন শুরু হবে, আবেদনের শেষ তারিখ দেখবেন সেটি হলো যে এখানে অনলাইনে আবেদন শুরু হবে সেটি হচ্ছে 20শে মে 2024 সাল বিকাল 4টা পর্যন্ত এখানে অনলাইনে আবেদন করা যাবে। এখানে অবশ্যই আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন। আর কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ইনশাআল্লাহ এই উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।